আজকে এগুলো কি নিয়ে বসেছো?
এগুলো কত গিফট পেয়েছি সেগুলো সব বন্ধুদের সাথে তো শেয়ার করতে হবে না।
এত গিফট?
অনেক গিফট পেয়েছি, অনেক, একদম সেগুলো নিয়েই বসেছি।
তা গিফটগুলো কি দেখানো যাবে? দেখিয়ে দাও তাহলে।
তো আজকে ফার্স্টেই যে গিফটটা দেখাবো, এটা দেখেছে অনেকেই, কিন্তু তারপরেও দেখাচ্ছি এটা ফার্স্ট। এই যে
আচ্ছা,
এটা হচ্ছে সোনু হাতে এঁকে এটাকে ফ্রেম বন্দি করেছে, ঠিক আছে?
দারুণ হয়েছে।
কেমন হয়েছে বন্ধুরা তোমরা কমেন্ট করো, ঠিক আছে?
আচ্ছা, হুম,
আস্তে আস্তে রাখলো। আচ্ছা, এটা আমি একটু পরে দেখাই। তারপরে যেটা দেখ দেখাচ্ছি, এটা
আমার ভাঙবে। ওরম সোজা রাখ, সোজা রাখ।
এটা হচ্ছে এই যে এই ফ্রেমটা হচ্ছে অ্যালুমিনিয়াম। সেকেন্ড হচ্ছে এটা হচ্ছে আমার ছেলে বানিয়ে নিয়ে এসছে একদম অ্যালুমিনিয়াম, লাইট জ্বলবে।
অ্যালুমিনিয়াম ফয়েল, লাইট জ্বলবে।
এটা এরকম পেছন থেকে লাইটের সিস্টেম আছে আর ভেতরে লাইট আছে, এই যেরকম। কেমন হয়েছে তোমরা কমেন্ট করো।
দারুণ দারুণ।
আচ্ছা, তারপরে যেটা দেখাবো এটা মানে আমার একটা ভাগ্নি দিয়েছে,
না না, এটা সুশান্ত দিয়েছে।
এটা সুশান্ত দিয়েছে, ও একই টাইপের না?
হ্যাঁ,
আচ্ছা, এটা আমার আমার ছেলের বন্ধু দিয়েছে। কে কি দিয়েছে নাম আমি বলতে পারবো না, তবু
বলতে পারছি না, নিচেরটাও দিতে পারে গো, ঠিক নেই।
ও জানি না, দেখে বলতে হবে তাই তো।
দেখো, বলছি। হ্যাঁ,
আবার ছোট কাজটা
ও এই যে
দারুণ দারুণ। ফটোটা দেখেছো? দারুণ না?
খুব সুন্দর, এটা মনে হয় ইয়ে দিয়েছে, ফ্রি দিয়েছে,
করে দিয়ে দিয়েছে। আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। কাগজটা ফেলে দিচ্ছি। আচ্ছা, এরপরে দিয়েছে এটা মনে হচ্ছে তোর বন্ধু দিয়েছে না,
দেখাও কি দিয়েছে।
দেখাবো তো সবই। কত প্যাকিং করেছে, প্যাকিং খুলতে খুলতেই সময় চলে যাচ্ছে। ও
হ্যাঁ, এটা মানে সুশান্ত দিয়েছে।
এটা হচ্ছে একটা বুদ্ধ না, বাহ খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে না?
বুদ্ধ, খুব সুন্দর না ফটোটা? দারুণ।
আচ্ছা, এবার এগুলো গেল সব মনে ফটো ফ্রেমের মধ্যে। আচ্ছা, তারপরে একটা দেখাচ্ছি, এইটা, এটা দিয়েছে হচ্ছে সোনু, আমাদের বাড়িতে যে সোনু থাকে সেই সোনু, এই যে
আমাদের বাড়ির সোনু।
ইলেকট্রিক কেটলি
ইলেকট্রিক কেটেল এটা, বাহ খুব সুন্দর হয়েছে।
বাহ, এটা দারুণ হয়েছে।
সব কিছু করতে পারবো।
এই যে খুব সুন্দর, খুব সুন্দর একদম।
আবার
এটা আমার ছিল, এই টাইপেরই ছিল, কিন্তু এটা নষ্ট হয়ে গেছিলো, এটা আবার পেয়ে গেলাম, ভালোই বেশ, এটা আমার কাজে লাগবে।
আর একটা নিয়ে যাবে।
খুব সুন্দর হয়েছে, জল টল গরম করতে লাগবে। আচ্ছা, তারপরে দেখাই, এটা একটা শাড়ি, তাই তো? এটা একটা শাড়ি দিয়েছে আমার একটা বান্ধবী, এই যে তোমাদের উপর থেকে দেখিয়ে দিলাম।
বাহ,
ভালো হয়েছে, সুন্দর হয়েছে শাড়িটা। আচ্ছা, এইটা, এটা হচ্ছে একজন, এটা হচ্ছে দিয়েছে হচ্ছে আমার দিদি, ঠিক আছে? এটা হচ্ছে পিতলের হচ্ছে পঞ্চপ্রদীপ, ভীষণ ভারী, খুব সুন্দর হয়েছে, আমার এটা খুব কাজের জিনিস।
পঞ্চপ্রদীপ। বাহ, সাইডে রাখো,
প্রচুর গিফট পেয়েছি,
সাইডে। হ্যাঁ,
যদিও বা কোনো দরকার ছিল না গিফটের, তাও গিফটটা দিয়েছে সবাই ভালোবেসে। তা সব গিফটই সবই ভালো।
অনেক ফুলদানি,
এটা কি লাইট জ্বললো, বাও কি সুন্দর তো,
ফুলদানি লাইট গেল।
এটা বেডরুমে রাখতে পারবে।
কি সুন্দর না? এই অনেকগুলো কালার হচ্ছে দেখ, ওই এখন টাচ করলে অনেক রকম কালার হচ্ছে।
হুম, যেটা খুশি জ্বালিয়ে তুমি শুতে পারবে।
এই যে এর মধ্যে প্লাগ সব দেওয়া রয়েছে, বাহ অনেক রকম কালার হচ্ছে তো।
চার্জিং সিস্টেম। এটা কে দিয়েছে?
এটা মনে হচ্ছে ওই যে আমাদের বাড়িতে সামনের ঘরের বাচ্চাটা, দুই বোন ওরা,
কোনটা? আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর হয়েছে এটা।
দারুণ হয়েছে।
আচ্ছা, তারপরে একটা গিফট পেয়েছি, এটা কে দিয়েছে আমি জানি, ও এটা দিয়েছে হচ্ছে আমি বলছি, এটা একটু পরে খুলছি, সবই দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে,
কফি মগ,
এটা মনে হচ্ছে কফি মগ না, এটা ফুলদানি, ফ্লাওয়ার ভাস।
ফ্লাওয়ার বাক্স।
একটা ফ্লাওয়ার ভাস, একটা কফি মগ।
ও এটা হচ্ছে ফুলের ইয়ে একটা,
বাহ, দারুণ হয়েছে তো।
খুব সুন্দর হয়েছে। আর এর সাথেই সেট করা, এগুলো মনে হচ্ছে কফি মগই হবে কি,
কফি মগ লেখাই তো আছে।
কফি মগ। এগুলো আর খুলছি না, তোমাদের দেখিয়ে দিলাম দুখানা।
তোমরা দুজন দুটো কফি খেতে পারবে সকালে উঠে, ফুল দেখতে দেখতে।
হুম, এই যে দুখানা কফি মগ দিয়েছে, খুব সুন্দর।
দারুণ দারুণ।
নে মৌদের ডাক একটু দেখে নাও।
মৌ ওরা ঘুমাচ্ছে।
আচ্ছা, এরপরে এটা
জগ না, এটা মনে হয় এটাও ফুলদানি মনে হয়।
এটা ফুলদানির মতো লাগ মনে হচ্ছে। কি হবে এটা বল, আন্দাজে বলো সবাই।
এটা ফুলদানি মনে হচ্ছে,
ফুলদানি হবে,
হ্যাঁ,
কোনো শোপিস হতে পারে ঠাকুরের।
শোপিস ঠাকুরের ফুলদানি, ফুলদানি
ফুলদানিতেই হবে।
ফুলদানি,
মানে যে শোপিস, শোপিসের মধ্যে ফুলদানি আর ফুল দেওয়া যাবে ফুলটা।
বাহ খুব সুন্দর তো।
এই যে
চীনা হবে, হ্যাঁ, চীনা মাটির মনে হয়।
ভারী আছে কিন্তু, চীনামাটি দিয়েছে আমি জানি না।
এটা কে দিয়েছে?
ওই সিরামিক বলে না, সিরামিক, সিরামিক।
হ্যাঁ সিরামিকের হবে, ভালো ভারী এটা।
শোনো ভালো করে ধরো,
শোনো এটা কিন্তু ভারী আছে, শোনো এই ভারী না। আচ্ছা নেক্সট দেখাচ্ছি তোমাদের আর একটা গিফট। খুলতে বেশ ভালোই লাগে। বুঝছো
কাঁচি দিয়ে কেটে দাও।
বাবা, এর মধ্যে তো কত কাগজ। ও একটা ওই টাইপেরই না? হ্যাঁ ও বাহ সুন্দর।
আহা কি দারুণ জিনিস।
ও এই যে গণপতি, আর এই যে এইটার সাথে মনে হয় এটা হবে তাহলে, এই যে ঝুড়িটা,
লাইট লাইট
এটা কে দিয়েছে?
এটা আম্মা দিয়েছে, কিষান দিদি খুব সুন্দর দিয়েছে।
দারুণ হয়েছে।
এটা এখানে কোথাও বসাবি,
এটা ওপরে বসবে, ওপরে বসবে।
হ্যাঁ হ্যাঁ এই যে, এই যে দেখ এরকম,
এখানে বসাবি, এই যে তোদের এখানটায় বসাবি।
এই যে
কি সুন্দর না?
খুব সুন্দর হয়েছে, সত্যি সুন্দর হয়েছে, কালারটাও খুব ভালো লাগছে।
কালারটাও দারুণ,
শোনো ধর ভালো করে ধর, ভারী আছে। আচ্ছা নেক্সট একটা দাও ওখান থেকে। এই যে এটা একটা ব্যাগ, বাহ খুব সুন্দর, হেভি পছন্দ হয়েছে আমার। কালারটা সত্যি একদম আনকমন একটা কালার।
কালারটাও সুন্দর। এটা কে দিয়েছে?
এটা দিয়েছে বুনপু।
বাহ
বাহ দেখ কাপড়টা পুরো সফট, খুব সুন্দর হয়েছে, কালারটা ভালো হয়েছে না?
দারুণ।
ঝুলানোরও সাইড সাইডে ঝুলানোরও ইয়ে
হুম হ্যাঁ সাইডে ভেতরে মানে সাইডে ঝোলানোরও ইয়েটা রয়েছে, বেলটা।
ঘুরতে গেলে ঘুরতে গেলে ইয়ে করতে পারবে।
পরেরটা দাও। এই যে এটা একটা বাবাকে একটা গেঞ্জি দিয়েছে, খুব সুন্দর হয়েছে, কালারটা খুব ভালো।
বাহ, এটা কে দিয়েছে?
এটা এটা একটা আমার দিদি দিয়েছে, আরো একটা গিফট দিয়েছে।
এটা মনে হয় যে
অনেক গিফট নিয়ে শুধু চলে এসছে, অনেক গিফট নিয়ে এসছে। এই যে এটা হচ্ছে একটা বিছানার চাদর, খুব ভালো হয়েছে, কালারটা খুব পছন্দ হয়েছে আমার, খুব সুন্দর ডিপ কালার, ভালো।
বাহ খুব সুন্দর হয়েছে।
আচ্ছা রাখ এটা। আচ্ছা নেক্সট দাও আরেকটা।
আর ভেতরে
এর উপরে রাখ। আচ্ছা, নেক্সট একটা দিয়েছে, কে দিয়েছে আমি জানি না।
এটা মনে হয় যে ওই কি যেন নাম, ওই দুলাল দা, দুলাল দা ভারী না হবে এটা?
না, এটা মনে হচ্ছে বরুণ, বরুণ
এটা দুলাল দ্বারা দিয়েছে।
বরুণদা, বরুণদা মনে হয় এটা, মনে হয় দুলাল দুটো দিয়েছে।
বরুণ না, দুলাল বড় বক্সটা মনে হয়। এটা মনে হচ্ছে
দুলাল দ্বারা এরকম পাতলা প্লাস্টিক দিয়েছিলাম, দেখেছি সাদা
এই, এটা হচ্ছে তো ডিনার সেট,
ডিনার সেট দুলাল দ্বারা দিয়েছে। এটা আমি বলছি শোন,
তাই ভালো
খুব সুন্দর হয়েছে।
তুলতে পারবো না আবার।
কেন পারবে না?
দেখো শুধু কাজটা তুলে নিই। ওই সাদা, আমার আমার এরকম একটা সেট আমার আছে যদিও বা, ভালো এগুলো কাজের জিনিস।
কাপ প্লেট না, এমনি প্লেট, প্লেটের সেট, ডিনার প্লেটের সেট।
এই যে বাহ,
খুব সুন্দর।
সুন্দর। আমার যেটা আছে একটু আলাদা, এটা হচ্ছে কটা, একটা দুটো তিনটে চারটে ছখানা।
ছয়টা মনে হয়
ছখানা ডিনার সেট না?
খুব পছন্দ হয়েছে, খুব ভালো এগুলো। ডিনার ডিনার সেট না, এটা plate, dinner dinner plate, এটা সেট না, এটা সেট থাকলে বাটি ফাটি সব থাকে।
dinner plate বলে, সেট না, এটা ডিনার প্লেট।
Dinner plate.
হ্যাঁ।
কাজ করিস না, খোলা আছে, চল।
আচ্ছা, এর পরের আইটেমটা এই দেখো, আইটেম না মানে পরের গিফটটা,
কত গিফট দেখো, গিফটে পুরো ভরে গেছে।
প্রচুর গিফট পেয়েছি। এইটা মনে হচ্ছে ইয়ে ফটফট ফটফট হবে মনে হচ্ছে, আইডিয়া। সবাই বলো কি কি হবে এটা, আমার আন্দাজ
হ্যাঁ, এটা হটপটই হবে। দেখ তুই মিল মিল্টন দেখেই বুঝবি, এটা হটপটই হবে।
হটপটই হবে। সবাই হটপট বলছিস, তোরা কি বলছিস?
Bread maker, bread maker, roaster,
হ্যাঁ
না
না না,
dinner set, কারোর
না, ওই কাপ প্লেটের
হ্যাঁ
এটা কাপ
বাটি।
এইটা ডিনার সেট।
হ্যাঁ, এইটা
প্লেটের সেট।
কাপ প্লেট সেট,
এটা ডিনার সেট।
the dinner set.
এটা মনে হয় তাহলে বরুণ দিয়েছে মনে হচ্ছে না?
এটা
হ্যাঁ, এটা একটু হালকা আছে, এটা ভারী ছিল। যাই হোক, সে যে
এটা ডিনার সেট।
বাহ,
এটার মধ্যে বাটি আছে।
ডিনার সেট তার মানে, তাই তো?
হ্যাঁ, এটা ছোট,
হ্যাঁ তাই হবে।
ছোট বাটি, এটা
এটা বাটি,
এই যে একটা ছোট আর একটা বড় আছে।
ছোট বাটি, এই হচ্ছে ডিনার সেট।
এটা ডিনার।
তুমি আর বাবা খেতে পারবে, তাই তো?
তাই আর তুই
দুজনে।
এটা দুটো প্লেট দিয়েছে, দুটো বাটি আছে।
এটা তার মানে দুটো দুটো যে সেটটা সেটা হবে, তাই তো? দেখি কালারটা,
দুটো থাকবে না, তিন পিস থাকবে।
দুটো দুটো,
দুটো বাটি আমার
এই যে
বাহ,
ভালো হয়েছে।
দুটো বড় থাকবে, দুটো মিডিয়াম থাকবে আর দুটো ছোট বাটি।
এবার বলো,
হ্যাঁ এটা ছোট মানে মিডিয়াম প্লেট, আর এটা বাটি, এটা পেয়েছি আমি।
এবার তুমি বলো কতটা খুশি বলো।
প্রচুর গিফট পেয়েছি, আরো দুই একটা গিফট মনে হয় এদিক ওদিক আগে খোলা হয়ে গেছিলো, সেগুলো এখনো আর দেখালাম না। যাই হোক, মোটামুটি অনেক গিফটই খোলা হয়ে গেছে, অনেক পেয়েছি গিফট, খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও।